বালাগানের বিষয় এলমে শরিয়ত তথা এলমে মারিফত, সিনা এবং সপিনা। একটা সিনার এলেম আর একটা বাহ্যিক জগতের পুঁথিগত বিদ্যা, যেটা হাদিস, কোরআন, পবিত্র কোরআন কালামুল্লাহ শরীফ, যেটা সমস্ত মানুষের ফায়সালা দিয়েছে আল্লাহর পবিত্র কোরআন। হাসর, কেয়ামত, শরিয়ত মারফত, জীবন মরণ, সাধন ভজন, প্রেম শ্রদ্ধা, আদব কায়দা, ভক্তি বিশ্বাস, যত প্রকার রাহা আছে, পথ আছে, মত আছে, তত আল্লাহর কোরআনেই নির্ণয় করা আছে। কেউ যদি আল্লাহর বাণী পবিত্র কোরআনটাকে আঁকড়ে ধরে, সেই কোরআনের বিধান অনুযায়ী চলে, সে কখনো পথভ্রষ্ট হবে না। আমরা চলি না বাবা, এই জন্য পথভ্রষ্ট হই। এই জন্য ফকিরের মধ্যে ফক্কর আছে, আলেমের মধ্যে আছে জালেম। এই জন্য বাবা ওই যে একটা কথা বলছেন না, শরিয়ত তরিকত হাকিকত মারিফত সবচাইতে বড় পথ তরিকত, সবচাইতে বড় তরিকত ওইটা যার যার খাসিলত, যার খাসিলত ভালো তার সমস্ত তরিকতই ভালো। তরিকতের কোনো ত্রুটি নাই বাবা। শরীয়তি করেন, মারিফতি করেন, এগুলো ত্রুটি নাই। ব্যক্তিগত কিছু মানুষের ত্রুটি থাকতে পারে। শরীয়ত ভালো, মারিফত ভালো, সমস্ত তরিকত ভালো, সমস্ত রাহা যত পথমত আছে সব ভালো, কিন্তু আমি যেন ভালো হইতে পারি, আপনি যেন ভালো হইতে পারেন, তাহলে আমাদের এই আহলে বায়াত পাক পাঞ্জাতনের, আমি পড়েছি একটা কিতাবের মধ্যে, পাক পাঞ্জাতনকে যে ভালোবাসবে আল্লাহ তাকে 9টা পুরস্কার দিবে। একটু সুবহানাল্লাহ বলি। পাক পাঞ্জাতনকে ভালোবাসবে আল্লাহ তাকে নিজ হস্তে, তার কুদরতি হস্ত দ্বারা ওই ব্যক্তিকে 9টি পুরস্কারে পুরস্কৃত করবে। সেই আহলে বায়াত তামাম পৃথিবীতে উজ্জ্বল নক্ষত্র আবির্ভূত হয়েছিল মানুষের বেশে। যারা পাক পাঞ্জাতন মানে না, তারা কখনো খাঁটি মানুষ হইতে। মুখে মুখে এক কথা, অন্তরে আর এক কথা কইলে কি সে মানুষ হয়? হ্যাঁ, মুখে যা বলতে, অন্তরে যা বলতে হয়, মুখেও তাই বলতে হয়।
এই জন্য বাবাজি আমাদের সমস্ত কথাগুলো বাস্তবায়ন করতে হবে, মানতে হবে, চিনতে হবে। অমর চান নয়ন চাঁদ প্রসন্ন যার সকল চাঁদ দৃশ্য হয় তার, লালন বলে সব অন্ধকার আমার গুরু চাঁদ বিহনে। অমর চাঁদ, ফসি চাঁদ, কি হাসিব চাঁদ, আমার হানিফ চাঁদ, ফালু চাঁদ, ওরা এমন চান, ওরা হলো নিষ্কলঙ্ক চাঁদ, ওদের মধ্যে কোনো কলঙ্ক নাই। এই জন্য ফকিরি করতে গেলে কি অর্জন করতে হয় প্রশ্ন করা হয়েছে শেষের বাগে, রাত্রি প্রায় 3টার কাছাকাছি চলে আসছে, হ্যাঁ 3টা 20 বাজে গেছে। আমার কাছে শেষবারের মতো দুইটি প্রশ্ন করছে। একটি হলো ফে কাপ ইয়ে রে, কয়টি হলো? আল্লাহর পবিত্র কোরআনের পবিত্র চারটি হরফ, এই চারটি হরফ একাকার করলে একটি শব্দের ওয়ার্ড বহির্প্রকাশ পায়, সেটা হলো ফকির। কা কি ফে কাপ ইয়ে রে। তাহলে প্রশ্ন হলো যে এই চারটি হরফ এই মানব দেহে কোন কোন জায়গার মধ্যে অবস্থিত আছে? ফকির হইতে গেলে কি অর্জন করতে হয়, কি বর্জন করতে হয়? অর্জন করতে হয় কি? অর্জন মানে নিজের মধ্যে ধারণ, আর বর্জন মানে দেহ থেকে ত্যাগ। এক নাম্বারে হলো আমিত্ব, দুই নাম্বারে লোভ, তিন নাম্বারে হলো মিথ্যা। লোভী পীর কামুক সেলা জাহান্নামের ঠিকানা। লোভ অনন্ত ব্যাধি, যার কারণে যিনি কামেল ফকির হয়ে গেছেন, কামেলিন পীর হয়ে গেছে, তার মধ্যে বিন্দু মাত্র লোভ নাই।
যিনি মিথ্যা কথা কয় না, ওই সময়ই মিথ্যা কথা কয় যার একটা মিথ্যা কথার কারণে একটা মানুষের জীবন বেঁচে যায়, তখন সে মিথ্যা কথা বলে। তাছাড়া সে সহজেই জীবন বের করে দেবে, তবু সে মিথ্যা কথা বলতে রাজি হয় না। লোভ নাই, মিথ্যা কথা কয় না, আমিত্ব নাই, গৌরব নাই, অহংকার নাই, হিংসা নাই, নিন্দা নাই, কাম নাই, ক্রোধ নাই। ক্রোধ মানে রাগ, রাগ নাই। বাবা জীবন ভরে দেখলাম কোনো পীর মুর্শিদ অলিয়া উলিয়ার দরবারে দেখছি, পীর ফকিরের দরবারে দেখছি, একটা ফকিরের হাতে কখনো লাঠি দেখি নাই। দেখছেন আপনারা? কখনো লাঠি নাই, লাঠি দেখেন নাই, আমিও দেখি নাই। কারণ একজন ফকির যখন একজন মানুষের সাক্ষাৎ করে তখন হাতটা জোরাত করে, বাজান কি ভাই ভালো আছেন, দাদা কেমন আছেন? কারণ ওই হাতটা ওর না, ওই হাতটা ওই হাতের মধ্যে ওর মুর্শিদের হাতের ছাপ রয়েছে। ওই হাতের মধ্যে তার পীরের হাত, আল্লাহর হাত, রসুলের হাত, রসুলের হাত মুর্শিদের হাত, মুর্শিদের হাত স্বয়ং আল্লাহর হাত, রসুলের হাতের মধ্যে আল্লাহর হাত। আর রসুলের হাত যার হাতের ওপর মুর্শিদের হাত মূলে একজন মুর্শিদকে যখন একটা ভক্ত ধরে তখন তার পীরের হাতে হাত চলে যায়, ওই পীরের হাতটা চলে যায় রসুলের কাছে, রসুলের হাতটা চলে যায় সরাসরি স্বয়ং আল্লাহর কাছে। এই জন্য বাবা এই হাত দিয়ে অপকর্ম সে করে না, গৌরব নাই, তার মান অভিমান নাই। এগুলা যখন সে বর্জন করবে তখন খাঁটি ফকির হইতে পারবে। খাঁটি ফকির তখনই হয় এই ধরায়, খাঁটি ফকির হইতে গেলে এই জিনিসগুলা দেহের থেকে পরিত্যাগ করতে হয়, বর্জন করতে হয়, এগুলা অর্জন করতে হয় কি কামেলিয়াত, গায়েব জানলেওয়ালা, তারে অলি জানিবে নিশ্চয় বলার আগে যে যন্তর মনের কথা কয়, যারে তারে অলি ভাবা ঠিক না। অথচ যার যার পীর তার তার কাছে কি অলি। আপনি বলছেন বড় পীরের চাইতে তো আপনি বড়, আপনারা বড় পীর না, না, এ কথা ঠিক না, এ কথা ঠিক না।
বড় পীর আব্দুল কাদের জিলানী উনি বড়, এটা সঠিক, কিন্তু আমার পীরের চাইতে উনি বড় না। আমার পীর আমার কাছে অনেক বড়, হোক সে বড় পীর, তাকে শ্রদ্ধায় রাখি, মাথায় রাখি। তিনি কাদরিয়া তরিকার কান্ডারি পিরানে পিতাস্তাগির মাহবুব সুবহানী গাউসুল আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমি তাকে শ্রদ্ধা করি, কিন্তু ব্যক্তিগতভাবে বলতে চাই, আমার কাছে বড় পীরের চাইতেও অনেক বড় হলো আমার পীর। আমার পীর অনেক বড়, আমি তাকে বড় জানি, বড়ই মানি। এই জন্য সমস্ত ভালোবাসা উজাড় করে দিতে হয় মুর্শিদের চরণ কমলে। সবার চাইতে ভালোবাসা, সব ভালোবাসা একাকার করে মুর্শিদের চরণ কমলে যে দান করছে, কেবল তারই ভজনা হইছে, যার তার ভজন হয় না, কেবল তারই ভজনা হয় যিনি মুর্শিদের চরণে সর্বস্ব ধন অর্পণ করেছে। একটা গান আমার মনে হয়ে গেছে, সময়ও বেশি পাবো না, এই জন্য কথাটা রাখলাম। একটা হলো কামেলিয়াত, আর একটা হলো একাত্মবোধ বাক্য, আর একটা হলো কামেলিয়াত, অন্তর জামি জানলেওয়ালা জ্ঞান যার মধ্যে আছে, অন্তরের খবর যিনি রাখে তিনি হবে পীর, তিনি হবে ফকির, তিনি হবে আল্লাহর ওলি, তিনি হবে আল্লাহর বন্ধু। একটা হলো রেসালাত, একটা হলো কামেলিয়াত, আর একটা হলো খেলাফত। এই জিনিসগুলো অর্জন করতে হবে। একটা হলো খেলাফত, রেসালাত, কামেলিয়াত, এগুলো নিজের মধ্যে বাস্তবায়ন করতে হয়। খেলাফত পাইতে হয়, রেসালাত বাস্তবায়ন করতে হয়, তার মধ্যে কামলিয়াতি হাসিল করতে হয়। এহেন ছাড়া কখনো কেউ ফকির হইতে পারে না। এখন কাপ ফে এই হরফগুলা দেহের কোথায় আছে? আমি একটা গান এই জবাব তার হয়ে যাবে।